এই জন্য ইসলাম ধর্ম পেয়ে আমি মুসলমান হয়ে আমি তো খুব প্রাউড ফিল করি। আমি একজন মুসলমান, এটা আমার অহংকার, এটা আমার শুকরিয়ার ব্যাপার। আমার কিসের শঙ্কা, কোরআন আমারই ডঙ্কা। বলুন সুবহানাল্লাহ। দেশের শ্রেষ্ঠতম বুদ্ধিজীবী আমরা বলবো কাজী নজরুল ইসলাম, তাই না? এই যে নতুন নতুন বুদ্ধিজীবী বের হচ্ছে, কাজী নজরুল ইসলামের পেশাবের 1 কোটি ভাগের এক ভাগ হবে না। নতুন নতুন বুদ্ধিজীবী সৃষ্টি হতে চায়। এই জন্য একেবারে বলেছে হজে গিয়ে নাকি সবাই বেকার, তো আরেকজন লিখিয়ে দিল মন্ত্রী নিজেই বেকার হয়ে গেছে। সব শেষ, দুনিয়াও শেষ, কেউ নাই তার পক্ষে, বাংলাদেশের কোনো জনগণ নাই। একটা আছে, আরেক কুলাঙ্গার তসলিমা নাসরিন, সে তার পক্ষে আছে। তো অনেকেই মজা করে বলেছে আসলে লতিফ সিদ্দিকী অনেক দিন ধরে তসলিমা নাসরিনকে নাউজুবিল্লাহ মিন জালিক। আমি এগুলো আর বলার, এগুলো আমাদের মুখ দিয়ে শোভা পায় না, কারণ বেয়াদবরা তারা অনেক কিছু বলতে পারবে, কিন্তু সত্যিকার যারা ভদ্র মুসলমান তারা কিন্তু খারাপ শব্দ উচ্চারণ করতে জানে। আমরা এই সমস্ত এদের নিকৃষ্ট, আমরা মনে করব এগুলো সমাজের মধ্যে নিকৃষ্ট একটা কীট পতঙ্গের চাইতে আরো খারাপ। এদের নাম ধরে এদের বিরুদ্ধে কিছু বলে আমরা আমাদের জবানকে নাপাক করতে চাই না। আমাদের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণার শব্দ যত আছে আমরা এদের জন্য ব্যবহার করব। শেষ। এদের পক্ষে যদি কেউ কিছু পক্ষে মুখে বলা দূরের কথা, মনে মনেও যদি কিছু সমর্থন করে তার উপর কিন্তু গজব নেমে আসবে। খবরদার। কিন্তু শুধুমাত্র তাকে বহিষ্কার করে, শুধুমাত্র তাকে দল থেকে বের করে দিয়ে চুপচাপ থাকলে হবে না। কিন্তু সেই ওখানে বসে থাকবে, মজা মারবে না, তাকে সেখান থেকে ধরে নিয়ে আসতে হবে, বাংলাদেশের আদালতে হাজির করতে হবে, হাজির করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে করে আর নতুন করে কোনো বেয়াদব গজাতে না পারে কিয়ামত পর্যন্ত। যাতে করে কিয়ামত পর্যন্ত এটা বুঝতে পারে নাস্তিকের দল যে বাংলাদেশের মধ্যে তাদের কোনো স্থান নাই। কারণ এদেশে ইসলাম এনেছে হযরত বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, এদেশে ইসলাম এসেছে আউলিয়া ইকরামের মাধ্যমে, পবিত্র তাদের পবিত্র জবানে, তাদের পরিশ্রমের মাধ্যমে এসেছে। এমনি ইসলাম চলে আসে নাই। সে মনে করেছিল কিছুই হবে না, এখন বোঝা গেল কত ধানে কত চাল। সামনে কিন্তু আরো অনেক বড় বিপদ তার জন্য অপেক্ষা করছে, আর অনেক বড় বিপদ অপেক্ষা করছে। আমি সাথে সাথে তার ভাইকেও বলবো, আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না, ওনার ভাই কত সুন্দর সুন্দর লম্বা লম্বা লেকচার দেয় টেলিভিশনে, কিন্তু আজ পর্যন্ত কোনো কঠিন কথা বলে নাই। কিন্তু আরো দেখলাম কালকে কোন পত্রিকার মধ্যে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করে ভুল করার জন্য। এটা তো তার ভাইয়ের পক্ষে আরেকটা সাফাই গাওয়ার চিন্তা ভাবনা চলতেছে। যদি তাই হয় তাহলে ভাইয়ের যে পরিণত হচ্ছে ওনার তার চেয়ে আরো বড় পরিণত হবে। খবরদার, এদেশের মুসলমানদের রক্তের ভিতর, রক্তের প্রতিটি শিরা উপশিরায় কিন্তু দিন ইসলামের জজবা আছে। প্রতিটি মুসলমানের রক্তবিন্দুতে হযরত ওমর ফারুক আজমের সেই উত্তরসূরিদের রক্তবিন্দুর মধ্যে ফারুক আজমের জজবা আছে। জোর বলেন সুবহানাল্লাহ। সুতরাং এখানে দিন ইসলাম নিয়ে কোনো ছিনিমিনি চলবে।